Hello guys, welcome back to my channel. Good morning, কেমন আছো? অনেক দিন পরে তোমাদের সাথে ভিডিও দিচ্ছি, ভিডিও তৈরি করা রয়েছে, দেওয়াই হচ্ছে না। তো আমাকে কেউ তোমরা ভুলে যেও না, আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো সকাল সকাল সমস্ত জিনিসপত্র পরিষ্কার করে মেলে দিয়েছি ব্যালকনির সামনে। আর দেখো স্নানটা হয়ে গেছে, যেহেতু শীতের সকাল স্নানটা সেরে পুজোটা করে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, স্কিপ না করে। আশা করি আজকে এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। তো চলো কী করে না করে সংসার দেখাবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা চলে এসেছে ছেলের ঘরে, দেখো গোছানো রয়েছে। ও একটু ডক্টরের চেক আপ করাতে যাওয়া হবে, তার জন্য ফাইলটা খাটে রাখলাম। হাজব্যান্ড ফোন করবে ডক্টরের চেম্বারে, তো ডক্টর কখন আসবে সেই বুঝে রেডি করে শাশুড়ি আর ছেলে চলে যাবে, আর আমি এদিকে রান্না বান্নাটা করে নেবো। তো চলো দেখো স্নান করা হয়ে গেছে, জামা কাপড় মেলবো। তো দেখতে পাচ্ছ চা নিয়ে চলে এসেছি। তো দেখো চলে এসেছি, কী সুন্দর সকালবেলাটা দেখো, এখানে রোদ্দুর উঠে গেছে একটু বেলা করে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার সাথে দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি। শীতকালে তো অনেক জামা কাপড় হয় দেখতে পাচ্ছ। তো দেখো ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিয়ে দেবো, ব্ল্যাঙ্কেট বালাপোশ সব রোদে দিয়ে দেবো, আর আমি দেখাচ্ছি যে তোমাদেরকে, ঠিক আছে? তো দেখতে দেখো এদিকে ছেলের তেলটাও রোদে দিয়ে দিয়েছি। তো দেখো তোমাদের সামনে চলে আসলাম, চুলটা শুকানো হয়ে যাবে, সব একসাথে কাজগুলো করে নেবো, ঠিক আছে? তো চলো ছেলে খুব জ্বালাচ্ছে, তার মধ্যে দিয়েই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো, স্কিপ না করে সেটাই বলছি। দেখো চলে আসলাম, একটু দেরি হয়ে রান্নাঘরে, রান্না করবো। আজকে কী কী রান্না করছি সবজিটা দেখে নাও। পেঁয়াজ কলি আছে, শীতের সবজি দিয়ে একটা মাছের ঝোল করব, রুই মাছের ঝোল রান্না করব, আর সেরকম কিছু করব না, এক দু পাত রান্না করবো, তার বেশি রান্না করবো না, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, স্কিপ না করে। তো শীতকালে সবজি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? শীতকালে সবজি প্রচুর পাওয়া যায়, তার জন্য সবজি দিয়ে মাছের ঝোলটা করাবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, তোমরা স্কিপ করো না, স্কিপ করলে সব দেখো সবজিটাকে কষানো, মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো তারপর দেখো জল টল দিয়ে ঢেকে রাখবো, ঢেকে রেখে তারপর ফিরে আসছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর এদিকে আমি মাছটাকে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ মাছটাকে ভাজা হয়ে গেছে। এ দেখো মাছটা ভাজা হয়ে গেছে, যখন ঝোলটা ফুটে আসবে তখন দিয়ে দেবো। আর কী কী দিলাম সেটাই তোমাদেরকে দেখালাম। এ দেখো গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে করে, যেহেতু ছেলেও খাবে, একবারেই হয়ে যাবে সবার রান্না। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো। হ্যালো বন্ধুরা চলে আসলাম সন্ধ্যার সময়, কফি চা বসিয়ে দিয়েছি দেখো সবার জন্য। তো সবাইকে দিয়ে আমিও চাটা নিয়ে তারপর চলো কী করি না করি দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, ঠিক আছে? তো চলো আজ এই ভিডিওটা একটু বড় হবে, তো দেখে নিও, যেহেতু বুঝতে পারছো অনেকদিন ভিডিও দিন, তো একসাথে ভিডিও দিন। দেখো আমার আর বরের চাটা নিয়ে চলে এসেছি, কফি চা। তো দুজনা গল্প করতে করতে খেয়ে নেবো। তো চলো কিছু জিনিস স্মৃতি শেয়ার করবো। এ দেখো আমি আর আমার ছেলে রয়েছে, কিছু স্মৃতি সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম, তো জানিও কমেন্টের মাধ্যমে। আর দেখো এখানে আমরা পুজো দিতে গেছিলাম, আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমরা চারজনা মিলে পুজো দিতে গেছিলাম। তো চলো এটা আমি বাপার বাড়িতে এসে তখন সেই সময়, আর দেখো কেমন কুয়াশার মধ্যে ছেলে বসে, এটা একদম ছোটোবেলাকার ওর মা বাড়িতে পুজো।